ও বাবা, ও বাবা, আল্লাহ গো, ও বাবা, মা গো, ও বাবা, আমার গাড়ি নিতে গা। আল্লাহ গো।
এ ভাই,
একদিন মাটির।
ভাই একটু ভাই একটু আস্তে চালাও, হ্যাঁ আমার হাতের মধ্যে ব্যথা লাগে তো, সাবধানে নিও ভাই, যে ব্যথা করবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
এই যে ভাই, যে এনে এনে এনে, হ্যাঁ আর একটু তোলো, আর একটু তোলো, আর একটু তোলো, হ্যাঁ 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 এনে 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 ভাই, তুমি তো দৈরে তুললাই ভাই, হ্যাঁ দেখলে তো আমার হাতে সমস্যা, হ্যাঁ একটু এটা নিয়ে ভিতরে একটু থাও, আমি আবার তো তোমার অটো দেখি, সমস্যা নেই, তুমি এলা যাও, দেখলে তো আমার সমস্যা, হাতে সমস্যা, বুঝতেছো না?
এনে ভাই তোলা কোন ভাই? আচ্ছা ভাই, তাহলে এখন আর ভাই আপনার আচ্ছা তাহলে গাড়িটা দেখুন যে ভাই, ভাই বারবার উল্টাইতাছি নামাইতাছি, 10টা দিয়ে বাড়াই দিন।
আচ্ছা আচ্ছা, গাড়ি তো আমি আছি, সমস্যা নাই, গাড়ি কেউ নিব না। আচ্ছা ভাই, দিমনি ভাই, যাও।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি ভাই, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই। এ বাড়ির তো কেউ নাই। এ ভাই, এ গাড়ি কো? ইয়া আল্লাহ, আল্লাহ রে, ও বাবা, ও বাবা, ও বাবা, আল্লাহ রে, ও বাবা, ও বাবা, আল্লাহ গো, ও বাবা, মা গো, ও বাবা, আমার গাড়ি নিতে গা। আল্লাহ গো, ও বাবা, ও বাবা,
এ ভাই, এ ভাই, এ ভাই, কি হইছে? এ ভাই, এই, হ্যাঁ, গাড়ি নিচে মানে কেমনে?
ভাই আমার গাড়ি নিতে গা ভাই, আমার ইস্কা নিতে গা, আমার ইস্কা নিতে গা। এই যে ভাই, ভাই গো, এই যে ভাই, আমি ভাই এটা যাত্রী তুলছিলাম বুধগড় বাজার তোকে, কইতাছে গো ভাই এই দামটা নিয়ে যাবো ফিশারি মোড়।
হ্যাঁ,
আমি বললাম ভাই উঠেন, কইতে গো ভাই আমার হাত তো ভাঙ্গা, হ্যাঁ দামটা বাসাত ছিয়াও। আমি ছয়বার গেছি দিই বাসাত কেউ নাই। হায়া ভাই দি ভাই আমার গাড়ি নাই দি ব্যান্ডেজ পড়ে হয়েছে ভাই, আমার গাড়ি দিতে গা। ও ভাই, ভাই গো আমার বাসা, ও ভাই, ভাই না ভাই, আমি ভাই ভাড়া ইস্কা চালাই।
তাহলে বস। এই এই, চিনো না, চিনো না?
এই যে ভাই বুধগড় থেকে ভাই আমি ভাড়া চালাই
এই যে এক রিক্সা মানুষ বলে ভাড়া এই ভিতরে পাঠায় দিয়ে রিক্সা নিয়ে গেছে।
ভাই গো।
বলছে যে এটা হের বাড়ি, হে কইছে এর বাড়ি না, মানে ওই লোকে ব্যান্ডেজ ছিল, বুঝে তাই ব্যান্ডেজ ছিল।
এটা ব্যান্ডেজ। হ ও
চাবি রেখে গেছিল গাড়িতে,
তুমি তো বিশাল ভুল করছো
ভাই, আমি বুঝতে ভাই নাই গো।
ভুল করছো না এটা।
ও আল্লাহ, আমি বুঝতে পারি নাই ভাই।
ভাই।
এক কাজ করেন, শোনেন, এটা থানাত নিয়ে যাই, থানাত নিয়ে একটা জিডি করে দেখি। হ্যাঁ
আর কি গাড়ি পৌরসভা লাইসেন্স করা ছিল না?
আমি ভাড়া চালাই।
ভাড়া চালাও, তাহলে তোমার মালিক নিয়ে পৌরসভা যে লাইসেন্স নিয়ে।
ও
শোনান, কি করবা, যাওয়ার তো হয়েছে, ঠিক আছে। এখন চলো এটা নিয়ে, মানে তুমি চাবি যে উপরে রেখে গেছিলে, এটা তোমার ভুল ছিল, ঠিক আছে।
ও বলেছি
এরকম আসলেও এরকম রহরহ মানুষের এই যে চাবি ভুলের কারণে থুয়ে গেলে রিক্সা নিয়ে জায়গা, ঠিক আছে।
ভাই, আমি বুঝবার ভাই নাই ভাই, ও ভাই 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 আল্লাহ, ও ভাই,
আচ্ছা থানাত নিয়ে যাই, চলেন। ঠিক আছে, ঠিক আছে।
ও তাহলে থানায় নিয়ে আগে ওর মালিকের কাছে যাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক ভাইরা, এই যে সুরা ভাই আইছে।
কয়ে দাও ভাই, না চোর ভাই।
এই চোর।
এতক্ষণ আপনারা যা দেখলেন এটি একটি সাজানো গোছানো নাটক ছিল। আমাদের সমাজে এরকম অনেক প্রতারক আছে যারা এভাবে প্রতারণা করে গরিব মানুষের অটো নিয়ে পালিয়ে যায়। তাই আপনারা সতর্ক হবেন, এরকম প্রতারণার ফাঁদে পড়বেন না। যার যার জিনিস সেই সেই নিয়ে যাবে, আপনারা কখনো এরকমভাবে প্রতারিত হবেন না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের এই পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
ধন্যবাদ।